আপনারা জাত মান আগে চেনেন ভাই, আগে জাত চেনেন, পরে আপনারা ক্রয় করেন।
আচ্ছা
আমার কাছ থেকে না, জেনেই কেনেন, আপনি নিজে আগে চেনেন। যদি না আপনি নিজে চেনেন, কোনো ব্যাপারে বাপের ক্ষমতা নাই যে আপনাকে ঠকাতে পারে। আমার কথা যে ভাই, আমি ওই 20টা বেচার দরকার নাই ভাই, মাসে সর্বোচ্চ 3টে বকনা বিক্রি করলেই আনাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ মানসম্মত বকনা কিনবো, কাস্টমার হাতে তুলে দেবো, ও যাতে আমার খোঁজা, আমার যাতে না খোঁজা লাগে, কিন্তু সর্বোচ্চ মানসম্মত বকনা পাবে আমার কাছ থেকে ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ।
দুইটা বকনাই খুবই হাই কোয়ালিটি বকনা, মায়ের রেকর্ডও ভালো, জাত মানও শিরা ভাই।
এটা তো ভাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ৩রা জানুয়ারি 2024 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর চলে আসছি আমরা সুলেমান ভাইয়ের খামারে। খামারটাকে দেখলে আপনারা চেনেন, কারণ উনিও মানুষ হিসাবে বেশ জনপ্রিয়। বরাবরই জার্সি বকনাগুলা নিয়ে বেশি কাজ করে। তো সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনি আবারও স্মরণ করলেন, আবারও ছুটে চলে আসলাম।
জি ভাই জি,
কি অবস্থা ভাই নতুন কালেকশনের?
আলহামদুলিল্লাহ। যে কয়টা প্রোগ্রাম দিছেন মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে, মানুষের ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আবার দুইটা বাচ্চা আজ 2 দিন আগে নিয়ে আসছি, খুবই হাই পার্সেন্টের বাঘাবাড়ি মিলপেটে অরিজিনাল জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সম্পর্কে আমরা পরেই জানি, আপনার ডিটেলস পরিচয়টা দেন, নতুনরা আপডাউন করে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া তো ভাই এখন মানে অনেক ভাইরাল গাভীর বিষয়ে, গাভী টোটালি অ্যাভেলেবল আর কি।
জি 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 অ্যাভেলেবল।
আর বকনা বিক্রেতা তো হাতে গোনা মনে হয় আপনারাই।
জি জি,
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের দুইটা বাচ্চার কথা বললেন, কেমন টাইপের বাচ্চা?
এগুলোর বয়স আপনার 8 থেকে 11 মাস।
8 থেকে 11 মাস।
জি জি, 8 থেকে 11 মাস। আমাদের বাঘাবাড়ি মিলপেটে অরিজিনাল জার্সি।
আচ্ছা, বরাবরই তো ভাই অরিজিনাল অরিজিনালই বলেন,
হ্যাঁ, বা কাস্টমার দেখলে বুঝতে পারবে আমি কেমন কালেকশন করছি ভাই, একদম 100-এ ভাই।
জিনিস কথা বলবে, 100 হবে। আচ্ছা, কোনো ঘাটতি নাই।
কেউ আজ পর্যন্ত বলতে পারে না লোকাল জার্সিতে সোলাইমান কাজ করছে, করবো না কোনোদিন ভাই, না এ রেকর্ড নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই রেকর্ডটা নাই। আচ্ছা, আমি বিগত দিনে বহুত প্রোগ্রাম আপনার করছি ভাই, কখনো এরকম কমেন্টও পড়ে নাই যে সুলেমান ভাই জাতে সংগ্রহ করছে ক্রস আছে কিংবা জাতটা প্রপারলি পায় নাই, এরকম কমেন্ট নাই।
জি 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 জি, আমার কথা যে ভাই, আমি ওই 20টা বেচার দরকার নাই ভাই, মাসে সর্বোচ্চ 3টে বকনা বিক্রি করলেই আনাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ মানসম্মত বকনা কিনবো, কাস্টমার হাতে তুলে দেবো, ও যাতে আমার খোঁজা, আমার যাতে না খোঁজা লাগে ভাই।
আচ্ছা ভাই, এক সময় তো দেখতাম অ্যাভেলেবল প্রোগ্রাম সপ্তাহে 2-3টা করে বের হইতো।
ও ভাই, আসলে আগে পাওয়া যেত, এখন ওইরকম পাওয়া যায় না ভাই, অ্যাভেলেবল পাওয়া যায় না, মেইন সমস্যা এটাই, এই জন্য প্রোগ্রাম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য প্রোগ্রাম ওইরকম আসে না।
তাছাড়া পালি কিনবো না কেন, বিক্রি করলে তবে আমার লাভ, বোঝেন নাই?
জি জি ভাই, সেটাই ভাই। তো বাচ্চা দেখাবো দুইটা ভাই, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে বকনাতে?
জি জি, সুযোগ সুবিধা আমার এখানে আসবে, আমার বাসায় এইটাই, দুই একদিন থাকবে, দেখে শুনে নিয়ে চলে যাবে।
আচ্ছা ভাই, আবার
ন্যাংরা খুঁড়া আছে না, বাচ্চাটা ঠিক আছে কিনা, খাদ্য খায় কিনা, এ তো দোয়াল করলে দুধ দোয়ান লাগবে, ও টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই।
আর রাত 12টা 1টা না, যে কোনো টাইমে ফোন দিবে, ডাইরেক্ট আমি ভিডিও দেখাই দিব।
আর ভাই আপনাদের ভাই ফোন দেওয়ার কিছু নেই, আপনারা দীর্ঘদিন যাবত আছেন, এক কথায় ধরার জায়গা আছে।
জি জি জি,
দেখা গেল চৌবারে হারোপাড়া আসলে যে কাউকে বললে আপনার বাসায় নিয়ে আসবে, যে কোনো ব্যাপারীর কাছে কমপ্লেন দেওয়ার জায়গা আছে।
হ্যাঁ অবশ্যই, বকনা বাছুরি কথা বললে আমার কাছে নিয়ে আসবে।
আচ্ছা, ইনশাল্লাহ অনেক পরিচিত একটা মানুষ আপনি। তো কথা শুরুতে আর না বাড়াই, যেহেতু কালেকশন প্রতিনিয়ত দেখাইতে আসি, আর কালেকশনটা দেখে নিয়ে চলেন।
জি জি জি, ইনশাল্লাহ কালেকশন দেখাই ভাই।
চলেন সুলেমান ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম কড়া বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, কালারই তো ভাই ভাইরাল কালার।
জি জি, একদম বিস্কুট কালার, আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল পিওর মিনি জার্সি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম দেহের অধিকারী একটা বাচ্চা ভাই, মানে শরীরে কোনো ঘাটতি নাই আর কি।
জি জি জি,
আচ্ছা, তো জাত কি এটার ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা পিওর মিনি জার্সি ভাই,
বাঘাবাড়ির মিল্কভিটার পিওর মিনি জার্সি।
একদম 100 মিনি জার্সি ভাই।
আচ্ছা, তাহলে ভাই মিনি জার্সি আর বিগ জার্সির মধ্যে একটু পার্থক্যটা শুরু
বিগ জার্সি আর মিনি জার্সি বলতে আপনার জার্সি আর বিগ জার্সির বলতে পার্থক্য, আপনার মিনি জার্সি যেটা সেটা আপনার মিডিয়াম কোয়ালিটি গাভী হবে, কিন্তু বিগ জার্সির সেম দুধ হবে।
করতেন।
আর মিনি জার্সির খাদ্যটা কম লাগবে, বিগ জার্সির খাদ্যটা বেশি লাগবে, কিন্তু দুধ আপনার বরং সে মিনি জার্সির এক পোয়া হলে দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বডির চিন্তা কেউ করতে যায় সেক্ষেত্রে মিনি জার্সি বডিটা একটু ছোট হয়।
হ্যাঁ, বডির ক্ষেত্রে মনে করেন বিগ জার্সিটা বড় হবে আর মিনি জার্সিটা বিগ আপনার মিডিয়াম জার্সি বডি হবে, কিন্তু আপনার দুধ ওই মনে করেন যে আপনার বিগ জার্সি বরং সে আপনার 2-1 লিটার মনে করেন মিনি জার্সির দুধ বেশি হয়।
আচ্ছা, বডিটা মিডিয়াম হবে। আচ্ছা, কিন্তু এমনও কিছু কিছু
আবার খাদ্য আপনার বিগ জার্সি কিন্তু অনেক বেশি লাগে।
আচ্ছা ভাই, বড় বড় জার্সি এমনও আছে যে এমনও জার্সি আছে 25+ দুধও দিচ্ছে বিগ জার্সির তুলনায়,
জি জি জি, আবার মিনি জার্সি আছে আপনার 27-28 পর্যন্ত দুধ দিচ্ছে, অ্যাভেলেবল আছে।
হয় এরকম। আচ্ছা, তো ভাই যাই হোক, জাতমান দর্শক ভাইদের উপর ছেড়ে দেন, ওনারা নির্বাচন করে নিবে।
জি জি, অবশ্যই হবে।
আমাদের একটু বৈশিষ্ট্য দেখানো দেখাই দেই, এই বাচ্চাটি একটু হাতে ধরে সকল বৈশিষ্ট্য খুঁটিনাটি দেখান।
হ্যাঁ, আমি A to Z দেখা দিচ্ছি। ওর মাথার শেপটা দেখেন একদম ছোট, আর দেখেন এইখানে আপনার অনেকটা ডালু, দেখছেন গর্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ছোট মাথা ভাই।
আর চোখগুলো দেখেন অনেক বড়, আর কানটা নাই বলতে চলে, দেখেন একদম ছোট।
আচ্ছা আচ্ছা, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম ছোট, গলাটা দেখেন একদম সরু, হাঁস গলা যেটা বলে।
আচ্ছা, মাথার দিকে তাকাইলেই ভাই অনেকটা বোঝা যায়।
হ্যাঁ, আর এই দেখেন চামড়া দেখেন একদম পাতলা চামড়া, আপনি নিজে হাতে দেখেন, ছোট বাচ্চা,
দেখে আমি নিজে হাতে একটু টান দেই ভাই, দেখি দেখি। মাশাআল্লাহ, এই তো অনেক পাতলা ভাই, একদম শর্ট, এই যে এই পাশ থেকে আঙুল সহ দেখা যাবে।
অনেক পাতলা, একদম পাতলা। জি জি জি, খুবই উন্নত মানের ভাই, আলহামদুলিল্লাহ। আমি একটা দীর্ঘ বিশ্বাস যে ভালো একটা গাভী হবে, এমনকি ডাবল বডির গাভী হবে।
আচ্ছা আচ্ছা, যে চামড়া যেটা দেখলাম ভাই, এটা আসলে মনে হচ্ছে যে অনেক বড় হবে ভাই সময়ের সাথে সাথে, এই যে অনেক বলে আসতেছে।
পিছনের শেপটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে আপনি ক্যামেরাটা ধরে দেখেন, দেখেন একদম এইখান থেকে দেখেন, এইখান থেকে একদম স্ট্রেট দেখছেন।
আচ্ছা আচ্ছা, একদম বৈশিষ্ট্য।
আর এইখানে দেখেন হাড্ডি আছে, এইখানে একটা হাড্ডি আছে, দেখেন এইখান থেকে।
আচ্ছা, একদম ওই সেই ভি প্যাটার্নের মতো অনেকটা না?
হ্যাঁ, সে ভি প্যাটার্নের একদম ই আছে খুবই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর থায়ে কোনো ভাই গোছ নাই।
হ্যাঁ, থায়ে কোনো মাংস নাই, দেখেন থায়ে কোনো মাংস নাই, খুবই একদম সফট, দেখছেন।
আচ্ছা, দেখি তলা বাটির কোয়ালিটি একটু শুনি, মানে সুলেমান ভাই একদম এক থুপার মতো হয়ে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তলা। জি জি জি,
এই তো অনেক জায়গা বলে ভাই।
দা আপনি দেখেন কত সুন্দর তলা।
আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গা মানে একদম বলে বলে আসতেছে, আর র্যাকটা একদম পিসাবের ধার থেকে নিচ্ছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, আর মায়ের দুধের একটা খুব ভালো ভাই।
এই যে এখান থেকে টান দিলে অনেক বলতেছে এই জায়গাগুলো আসলে যখন,
জি জি জি, আর চামচুচা দেন ভাই একদম পাতলা, দেখেন এই দেখেন এসব জায়গা থাকা লাগবে ভাই, দেখছেন একদম চামড়া দেখেন কত পাতলা চামড়া।
আচ্ছা, না হলে ভাই, না হলে তলাই বা কোথার থেকে আসবে আর দুধই বা কোথার থেকে আসবে।
জি জি জি, কোথা থেকে আসবে?
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কত মাস চলে?
এটার বয়স আপনার 8 মাস।
8 মাস রানিং চলে।
জি জি, 8 মাস রানিং বয়স।
আচ্ছা, এখন নিয়ে যায় নিজের মতো নার্সারিং করে রেডি করবে আর কি।
জি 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 ভাই, জি।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা একদম ছোট না, ছোট দামে দেখাবো, কত টাকা নির্ধারণ করছেন ছয় নিয়ত বিক্রি?
এটার দাম 75,000 টাকা দাম। হ্যাঁ, আপনার 2025 সাল, আর 85-90 দাম চাই, এক্সেস দাম চাই লাভ নাই।
75,000। আচ্ছা
75,000 টাকা দাম, হালকা কিছু সম্মান করা যাবে।
আচ্ছা
আর দুইটা বাচ্চা দেখাবো, দুইটা আমি লট করছি। কোনো ব্যক্তি যদি দুইটা আমার সাথে যদি বকনা নেয়, আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দুইটার উপরেও একটা ছাড় হয়তো হবে।
হ্যাঁ, ছাড় হবে।
আচ্ছা মাশাআল্লাহ, চলুন পরবর্তীটা।
আর এটার যে প্রথম বকনাটা দেখালাম, আর মায়ের দুধের রেকর্ড আপনার 25 লিটার, তিন বেলা দোহান করে 25 লিটার রানিং দুধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই মানে কতটুকু মিলে মায়ের দুধের সাথে?
শোনেন, একটা বাচ্চা বকনা বাচ্চা মায়ের দুধের রেকর্ড লাগে, যে সিমেন্টটা দিবে সে সিমেন্টের দুধের রেকর্ডও লাগে, সবকিছু হিসেব করে আর দুধের পরিমাণ।
আচ্ছা, সকল বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে দুধটা।
জি জি, এই বকনাটা কি জাত আছে সে জাতের উপর ডিপেন্ডস করে কিন্তু দুধ আসবে সবকিছু ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আর বাচ্চাটা দেখেন না যে সর্বোচ্চ মানসম্মত একটি জার্সি, আর নিয়াজটা একদম ছোট, খুবই পার্সেন্টেজ ভাই, একদম হাই পার্সেন্টেজ।
তো আমরা আচ্ছা আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে একদম মানে হাঁটুর উপরে আর কি।
জি জি জি, একদম হাঁটুর উপরে দেখেন।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে ভাই আসলে জাত মান কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাতে যা থাকে মোটামুটি সবই বিদ্যমান।
জি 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 জি, আর পিছনের শেপটা একদম ডাবল বডি ভাই, দেখেন কতটা মোটা, একদম চওড়া, কতটা অনেকটাই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আর এটা পিসাবের ধার থেকে তলা নামবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা তো আমরা দেখাই দিলাম ইনশাল্লাহ।
জি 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 ভাই, সম্মানই করা যাবে ভাই।
75,000 ফাইনাল দাম, আর এরপরে সম্মানই হবে। চলেন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ভাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা হচ্ছে কড়া টকটকে লাল কালার আর কি।
এটা আপনার মিনি জার্সি, বাঘাবাড়ি মিনি জার্সি একদম।
আচ্ছা, তবে ভাই ওইটার থেকে এটার বডি কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা বড়, এটা ওটার চেয়ে এটা বড় ভাই।
আচ্ছা, মোটামুটি ভালোই বড় সড়ো হয়েছে।
জি ভালো। জি জি, এটার বয়স আপনার 10 থেকে 11 মাস রানিং চলতেছে।
আচ্ছা, তো ভাই এটার বয়স কেমন চলে? 10 থেকে 11 মাস রানিং।
জি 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 জি, হ্যাঁ, এটার মধ্যে গ্রোথ চলে আসবে ভাই।
আচ্ছা, এর জন্যই মনে হয় বড়। ওটা 8 মাস, এটা 11 মাস, ওটাও তো 11 মাসে এসে এটার মতোই হবে। আচ্ছা আচ্ছা, তো এটাও বাঘাবাড়ির জার্সি বলেন ভাই, হালকা সাদার ছাপ মনে হয় এই যে শরীরে।
জি জি জি, এটা মনে করেন আপনার 100%-এর মধ্যে মনে করেন আপনার 5% আছে ফিজিয়ান, আর 95% আছে আপনার জার্সি।
আচ্ছা ভাই, আর ওই পার্সেন্টেজ, আচ্ছা, আর এগুলার জন্য একটু সুন্দরও কিন্তু বেশি লাগে।
হ্যাঁ, এই মনে করেন জার্সির পার্সেন্টেজ থাকার কারণে দুধও বেশি আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই
জার্সি আর ফিজিয়ান যদি করাস থাকে সেই সব গরুর দুধ অটোমেটিক বেশি হয়, আর এগুলো টেকসইও ভালো।
যেগুলাতে ভাই 10% 5% এগুলা ভাই অনায়াসে ভালো রেজাল্ট হয়, এগুলা যারা জানে তারা বোঝে।
জি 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 জি, এর মায়ের রেকর্ডও ভালো, এও জাতমান একদম 100 100 ভাই।
আচ্ছা, তো ভাই ওইটার মতো এটা একটু বৈশিষ্ট্যগুলো আমাদের কাছের থেকে ধরে দেখান স্পষ্ট করে।
জি হ্যাঁ, এ বৈশিষ্ট্য আমি দেখাই দিচ্ছি। ওর মাথার শেপটা দেখেন একদম ছোট, আর গোলাকার দেখেন, মাথাটা ওইখানে ডিপা কত, একদম ছোট কান ভাই।
মাশাআল্লাহ, কান তো ভাই একদম বড়ই পাতার মতো, মাশাআল্লাহ। এটা মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
চোখগুলো অনেক বড় দেখেন, খুবই সুন্দর একটি বকনা।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো ভাই ওইটার মতো এটাও ডিব্বা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, মাথাটা বেশ ছোট, দেখি চামচুচা থেকে।
আর চামচুচাটা দেন, দেন আপনার টান দেন, নিজে টান দেন।
মাশাআল্লাহ, এই তো ভাই অনেক বলবে মনে হয়, ওইটা থেকে তো ভাই এটা আরো বেশি বলে।
জি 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 জি।
হ্যাঁ, দেখি পেটের উপর থেকে একটু ভাই, এখান থেকেও বলতেছে।
আর ওটা দেখলেন, এই দেখেন, এটাও দেখেন, এই দেখেন, এটা হাড্ডি দেখাই যাচ্ছে দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, মাজার থেকে শুরু করে দেখাই দেন। আচ্ছা, এই একটা হাড্ডি, এই একটা হাড্ডি, আর এই মানে একদম ভি শেপ আর কি।
জি, এই একটা, জি। আর এই দেখেন একদম মাজা কোনো ডাউন মাউন নাই, একদম হাই কোয়ালিটি ভাই। মাজাটা দেখেন কত উঁচা, একদম স্ট্রেট।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ একদম স্ট্রেট আর কি।
আর নেসটা দেখেন একদম ছোট। আর তলাবারটা দেখেন আপনি, তলাবারটা দেখেন, অনেক সুন্দর তলা বাচ্চা।
দেখি ভাই একটু দেখেন আমাদের। মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল থোপা, ওইটার থেকেও তো এটা ভাই অনেক বেশি। আর জায়গাগুলো একদম বলে বলে আসতেছে, মানে উলানের চামড়াগুলা একদম পাতলা চামড়া।
জি জি, খুবই একদম পাতলা ভাই, খুব পাতলা।
আচ্ছা আচ্ছা, দেখি সামনের দিক থেকে বলে না। মাশাআল্লাহ ভাই, এটাও তো অনেক বলে।
জি ভাই জি।
আর নিপিল চারটাই একদম স্পষ্ট ধরা যায়। ভাই দুধের রেঞ্জ কোনটাতে বেশি হবে আশা করা যায়?
দুধের রেঞ্জ আশা করি যে দুইটা সেম দুধই আসবে, 19-20 থাকতে পারে।
দুইটা সেমই হবে।
হ্যাঁ, এটা দুধ হয়তো আপনার 1 কেজি বেশি, 2 কেজি বেশি হতে পারে।
আচ্ছা, সেটা ভাই একদম রেডি হওয়ার পরে এটা উপরওয়ালার হাতে আর কি।
জি জি জি, রেডি হবে। জি, এটার মায়ের রেকর্ডও ভাই বেশি।
তো কত ছিল এটা?
এটা মায়ের রেকর্ড আপনার 26.5 লিটার।
এর কয় নাম্বার বাচ্চা এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। আর এই তথ্যগুলা যাচাই করতে হলে সরজমিনে যেতেও পারবে।
ও ভাই, আমার কাছে ডাইরেক্ট গাবের ভিডিও শুদ্ধ আছে, যে খামার থেকে আমি কিনে এসেছি খামারের ভিডিও করে নিয়ে আসি।
আচ্ছা, তো এর জন্যই ভাই এতটা ভাইরাল আপনি, কারণ হচ্ছে একদম প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ হয় জিনিসগুলা প্রমাণ সহ আর কি।
আমি ডাইরেক্ট ভিডিও করে নিয়ে আসি, যে খামার থেকে কিনে নিয়ে আসি। জি জি জি, প্রমাণ সহ থাকে ভাই।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে ভাই চাওয়া টাওয়া নাই, 82,000 টাকা দাম।
একবারে 82।
জি, 82,000 টাকা।
কোনো সম্মানী বা কথা বলা কি হবে?
হালকা সম্মান করা যাবে। আর দুইটা বাচ্চা দিলে একই খামারে নেয়, তাহলে মনে করেন আমার সাথে মোবাইলে কথা বলে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু খোলাসা করে দেওয়া যায় না? ওইটা 75, এটা 82, দুইটার দাম আসতেছে হচ্ছে
1,57,000 টাকা।
1,57,000। যদি জোড়ার উপরে নিয়ে নেয় কেউ ভাই, একটু ভিডিওর মধ্যেই খোলাসা করে দেন।
জি জি, এটা আপনার যেহেতু আমি দাম চাই গরু বিক্রি করি, যতই সোনা কিনি না কেন আমি দাম চাই বিক্রি করি।
আচ্ছা
কিছু কিছু চোর আছে দাম চায় না, এক কাস্টমারের কাছে একরকম দাম চায়।
আচ্ছা, না না, এরকম সিন্ডিকেট এগুলা আমি এরকম প্রোগ্রাম করিও না।
এর আগে আমার কাছে অভিযোগ আছে গত সপ্তাহে, হ্যাঁ গত 16 তারিখ না আপনার 18 তারিখ একটা প্রোগ্রাম করছিলেন, আমি দাম চাইছিলাম দেখে আমাকে ফোন দিয়ে বলতেছে, শুনেন ভাই আমিও জার্সি বিক্রি করি, আপনি বকনাগুলো কেন দাম চান?
আচ্ছা আচ্ছা
আর দাম চাইবেন না, আপনি আলোচনায় রাখেন। আমি বলছি ভাই আমি প্রথম থেকে দাম চাই, আমি 2 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসলে আমি দাম চাবো ভাই, কাস্টমার রাগ করুক আর খুশি হোক, আমি দাম চাবো যাতে সবার আইডিয়া থাকে, আইডিয়া হয় ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, ওইটাই ভাই, মানে এটা তো নতুন পুরাতন সবার জন্য সুবিধা। জি জি জি,
এই জন্য মনে করেন দুইটা বাচ্চার দাম আসে 1,57,000 টাকা, 1,52,000 টাকা দাম পড়বে ভাই।
জোড়ার উপরে 5,000 লেস।
হ্যাঁ, 5,000 টাকার লেস।
মাশাআল্লাহ, নতুন বছর অনেক ভালো একটা সুযোগ দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, কিন্তু সর্বোচ্চ মানসম্মত বকনা পাবে আমার কাছ থেকে ভাই। দুইটা বকনাই খুবই হাই কোয়ালিটি বকনা, মায়ের রেকর্ডও ভালো, জাত মানও শিরা ভাই।
এটা তো ভাই শুরুর থেকে আপনার কালেকশন নিয়ে কেউ কোনোদিনই কোনো কথা বলে না, কারণ জানে যে কালেকশন 100।
কোনোদিনও না ভাই, আলহামদুলিল্লাহ মানুষের ভালো সাড়া পাই, যারা আগে নিছে তারা এখনো নিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশন নিয়ে কখনোই আমি বাজে কমেন্টও পড়তে দেখি নাই
সর্বনিচে যারা গাভী বানাইছে কিন্তু সর্বোচ্চ মানসম্মত বকনা পাবে আমার কাছ থেকে ভাই।
ইনশাআল্লাহ।
দুইটা বকনাই খুবই হাই কোয়ালিটি বকনা, মায়ের রেকর্ডও ভালো, জাত মানও শিরা ভাই।
এটা তো ভাই আসছি, ফোন নাম্বারটা যদি বলে দিতেন,
01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
এটা ইমো হোয়াটসঅ্যাপ। এক কথায় একদম সংক্ষেপে বকনা নিয়ে যদি সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ।
আমি সংক্ষেপে বকনা নিয়ে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জাতমান আগে চেনেন ভাই।
আচ্ছা
আগে জাত চেনেন, পরে আপনারা ক্রয় করেন। আমার কাছ থেকে না, জেনেই কেনেন, আপনি নিজে আগে চেনেন। যদি না আপনি নিজে চেনেন, কোনো ব্যাপারে বাপের ক্ষমতা নাই যে আপনাকে ঠকাতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি নিজের অভিজ্ঞতা থাকে।
নিজের যদি অভিজ্ঞতা থাকে আপনার কেউ ঠকাতে পারবে না। আমি সোলেমান না কেন, হাজার সোলেমান আপনাকে ঠকাতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনার আমার একটা কথাই, আপনারা জাত চেনেন, তারপরে আপনারা জিনিসগুলো ক্রয় করেন, কোনোদিনও লস নাই।
জাত ধরে জিনিস সংগ্রহ করেন ইনশাল্লাহ লস নাই বকনাতে।
যে বকনা দুইটা দেখালাম ভাই, আল্লাহ তৌফিক দিলে বাঁচায় রাখলে এই বাচ্চাটা শীত চলে যাবে, দুইটা বাচ্চার দাম নিচে 2.5 লক্ষ টাকা দাম আসবে, 1 লক্ষ টাকা ডিফারেন্স চলে যাবে ভাই।
আচ্ছা, 1 লক্ষ টাকা ডিফারেন্স হয়ে যাবে, তার মানে মোটামুটি 90-95 এর মতো।
তাহলে যদি নিয়ে যা বড় করে বিক্রি করে তার লাভ থাকবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। তো আবার নতুন কালেকশন আপনার তো এরকম প্রতিনিয়ত হচ্ছেই।
ভাই আসলে ওইরকম তো অ্যাভেলেবল পাই না, যখন পাই তখন আপনাকে ফোন দেয় বা আপনি মানে ডাকি চলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটু লং টাইম। এক সময় দেখছি ভাই সপ্তাহে কোনোদিন দুইটাও গেছে, কত সপ্তাহে তিনটা করেও প্রোগ্রাম বের হয়েছে, এখন আর এরকম অ্যাভেলেবল হয় না।
জি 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 জি, না না ওইরকম হয় না ভাই।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, নতুন কালেকশন আসলে হয়তো আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।